কি খবর বন্ধুগণ, welcome to dark trick of mathematics, যেখানে কেন্দ্রীয় সরকারে আসা অসাধারণ অসাধারণ কিছু অঙ্কের ট্রিক দিয়ে আমরা সলভ করব। এখন চলছে SSC সিলেকশন পোস্টের সিরিজ। দেখো ভাই, একটা কমন জিনিস যেটা আমি প্রত্যেক পেড ব্যাচে শেখাই বা আমার অ্যাডভান্স ম্যাথেও করানো আছে, যে কোনো ট্রিপলেট করার বেসিক ফরম্যাট হচ্ছে এটা m square minus 1 2m m square plus 1। এটা হচ্ছে যে কোনো ট্রিপলেটের বেসিক ফরম্যাট। এম এর জায়গায় যে কোনো ভ্যালু বসাও ট্রিপলেট আসবে। এবং এই যে ট্রিপলেটটা আসলো, এই ট্রিপলেটে এম স্কোয়ার প্লাস 1 এটা সবসময় আমায় কি দেয়? এটা সবসময় আমায় অতিভুজ দেয়, অর্থাৎ এই এম স্কোয়ার প্লাস 1 সবসময় আমার হাইপোটেনাস হবে। দেখো এইটারই ডাইরেক্ট ট্রিক আমাকে বলে দিয়েছে যে x square minus 1 2x এবং এক্স স্কোয়ার প্লাস 1 একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের তিনটে সাইড হলে হাইপোটেনাস অতিভুজ কোনটা হবে? চোখে দেখে অ্যান্সার করবে এম স্কোয়ার প্লাস 1, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস 1। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও যে ভাই এই শর্তটা মানে স্যাটিসফাই হয় না কোন ভ্যালুর ক্ষেত্রে বা কোন কোন ভ্যালুর ক্ষেত্রে, আমায় কমেন্ট সেকশনে জানিও। আর এরকম টাইপের অসাধারণ অসাধারণ ট্রিক শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ভাই। এবং যদি কেউ বেসিক থেকে SSC প্রিপারেশন শুরু করতে চাও, ডেসক্রিপশনে যে ব্যাচের লিঙ্কটা আছে একবার ব্যাচটাকে দেখে ঘুরে আসতে পারো। ঠিক আছে বস, ভালো থেকো, টাটা।